ভাটপাড়া বর্তমানে এই নামটির সঙ্গে আপনারা কম বেশি অনেকেই পরিচিত। খবরের কাগজ এবং খবরের মাধ্যম খুললেই দেখা যায় ভাটপাড়া খবরের শিরোনামে। এই খবর দেখে বা পড়ে ভাটপাড়াকে নিয়ে এই প্রজন্ম, রাজ্যবাসী তথা দেশবাসী, এমনকি সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা অসংখ্য ভাটপাড়া মানুষেরা ব্যথিত বা চিন্তিত হয়ে পড়েন। কিন্তু এই ঘটনাগুলো আদি ভাটপাড়া বলতে আমরা যেটা বুঝি সেখানকার ঘটনা নয়। সেই ভাটপাড়া আগের মতোই এখনও শান্ত। নমস্কার, আমি সুদীপ্ত ভট্টাচার্য এবং আপনারা দেখছেন আমাদের চ্যানেল Akhyan. আখ্যানের প্রথম প্রয়াস আজকের এই পর্ব। এই পর্বের মাধ্যমে আমরা তুলে ধরতে চলেছি আদি ভাটপাড়ার জন্মবৃত্তান্ত এবং ইতিহাসের কিছু টুকরো টুকরো ছবি। কিন্তু তার আগে চলুন জেনে নিই এই আদি ভাটপাড়ার এখনকার ভৌগোলিক অবস্থান। ভাটপাড়া হল শিয়ালদা রানাঘাট শাখার কাকিনাড়া স্টেশন সংলগ্ন একটি ছোট্ট জনপদ। এর সীমানা হল উত্তরের মুক্তারপুর খাল, দক্ষিণে ভাটপাড়ার পোস্ট অফিস, পূর্ব দিকে রেললাইন এবং পশ্চিম দিকে গঙ্গা, যা বয়ে নিয়ে যাচ্ছে ভাটপাড়া নামক এই জনপদটির শত শত বছরের ইতিহাস। বাংলার বুকে এমন অনেক জনপদ আছে যাদের জন্ম আর বেড়ে ওঠার গল্প এই নদীর সাথে জড়িয়ে। তেমনই এক জনপদ এই ভাটপাড়া। আজ থেকে প্রায় চারশো বছর আগে যে জনপদটি পাণ্ডিত্য আর ধর্মচর্চার পীঠস্থান হিসেবে পরিচিত ছিল, তার নামের পিছনে লুকিয়ে আছে এক প্রাচীন গল্প। চণ্ডীমঙ্গল কাব্যে বর্ণিত ত্রিবেণীর পূর্বগামী শাখা যমুনা নদী, যা এখন প্রায় লুপ্ত। এই যমুনা নদী পশ্চিমের ভাগীরথী, পূর্বের সুতি এবং দক্ষিণের নোয়াই, এই চারটি জলধারা দিয়ে ঘেরা একটি উর্বর দ্বীপের মতো ভূখণ্ড ছিল। একসময় এর নাম ছিল ঘাস সম্ভোগ। পাল রাজাদের সময়কালে সাতশো পঞ্চাশ থেকে হাজার পনেরো খ্রিস্টাব্দ ভোগপতি নামে এক ধরনের কর আদায়কারী ছিল। তাদের অধীনস্থ এলাকাকে বলা হতো সম্ভোগ। এই ঘাস সম্ভোগ নামের ভূখণ্ডটি তিনটি অংশে বিভক্ত ছিল: উত্তরের কাচনা, মধ্যে বিজয়পুরিয়া এবং দক্ষিণের ভাট্টবড়া গ্রাম।
ভাটপাড়ার সবচেয়ে পুরনো ঐতিহাসিক তথ্যটি পাওয়া যায় বিজয় সেনের শিলালিপি থেকে, যা এগারোশো শতকের। সেই শিলালিপিতে লেখা আছে, তিনি ভাট্টবড়া গ্রামে একজন ব্রাহ্মণকে নিষ্কর জমি দান করেছিলেন। এর থেকে বোঝা যায় এই ভাটপাড়া নামটি অনেক প্রাচীন। পরবর্তীতে বিভিন্ন সময় কনৌজ এবং যশোর থেকে বেশ কিছু পণ্ডিত ব্রাহ্মণ পরিবার ভাটপাড়ায় এসে বসতি স্থাপন করেন। ষোলোশো শতকের শেষ দিকে হুগলি জেলার দেশমুখ গ্রামের রামহরি চট্টোপাধ্যায়কে বর্তমান নৈহাটির কাঁঠালপাড়ায় জমি দেয়া হয়। এই রামহরিরই প্রপৌত্র হলেন বাংলার সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তীতে শের শাহের রাজত্বকালে যখন বাংলার ভূমি জরিপ করা হচ্ছিল, তখন ভাটপাড়া মৌজাটির নামকরণ করা হয়। বলা হয় গঙ্গা তীরের এই অঞ্চলে ভাঁটফুলের গাছ প্রচুর পরিমাণে জন্মাত, সেখান থেকেই এই এলাকার নাম হয় ভাটপাড়া মৌজা। আঠেরোশো ঊনসত্তর খ্রিস্টাব্দের পয়লা মে থেকে ভাটপাড়া মৌজা সমেত গঙ্গা তীরবর্তী সুদীর্ঘ এলাকা নিয়ে নৈহাটি পৌরসভা গড়ে উঠল। আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে নৈহাটি পৌরসভার মক্তবপুর, বর্তমানে মুক্তারপুর খালের দক্ষিণের পৌরসভা অন্তর্গত এলাকা নিয়ে ভাটপাড়া পৌরসভা নামে নতুন একটা পৌর এলাকা গড়ে ওঠে। সতেরোশো শতকের শেষ থেকে ভাটপাড়া হয়ে ওঠে বাংলার শ্রেষ্ঠ সংস্কৃত চর্চার কেন্দ্র। দুই বিখ্যাত পণ্ডিত বংশের অবদানে এখানে নবদ্বীপের মতো এক ঐতিহাসিক পণ্ডিত সমাজ গড়ে ওঠে। এখানে আটচল্লিশটি চতুষ্পাঠী ছিল এবং দেড় শতাধিক অধ্যাপক ছাত্রদের পাঠদান করতেন। এখানকার পণ্ডিতেরা ছিলেন ছাত্রবৎসল। তাঁরা ছাত্রদের অন্ন, বাসস্থান এবং শিক্ষাদানের ব্যবস্থা করতেন কোনো রকম আর্থিক দক্ষিণার প্রত্যাশা ছাড়াই। অষ্টাদশ শতাব্দীর ছয়ের দশকে মহারাজা কৃষ্ণচন্দ্র বঙ্গ, বিহার, উড়িষ্যার সংস্কৃত পণ্ডিতদের বিচার সভার আহ্বান করলেন।
জানা যায়, এই বিচার সভার বিচারক ছিলেন কাশী নরেশের সভাপণ্ডিত। ওই সভায় নবদ্বীপ, কামালপুর, ত্রিবেণী, বিক্রমপুর, ময়মনসিংহ, ঘাটাল, শ্রীক্ষেত্র, কটক, তাম্রলিপ্ত, পাটনা, রাজগৃহ, পূর্বস্থলী, কোটালীপাড়া, বরিশাল প্রভৃতি এলাকার পাঁচ শতাধিক স্বনামধন্য পণ্ডিতদের সমাগম হয়। ওই সভায় ভাটপাড়ার বশিষ্ঠ গোত্রীয় চন্দ্রশেখর ন্যায়বাচস্পতির কনিষ্ঠ পুত্র অশীতিপর বৃদ্ধ বীরেশ্বর ন্যায়ালঙ্কার বত্রিশ জন পুত্র, ভ্রাতুষ্পুত্র, পৌত্র ও শিষ্য নিয়ে যোগদান করেন। তিন দিন ধরে চলা এই শাস্ত্রীয় আলোচনা ও তর্কসভায় নয়টি বিচার্য বিষয়ের মধ্যে আটটিতেই বীরেশ্বর গোষ্ঠী শ্রেষ্ঠত্ব লাভ করেন। আর তারপর সমস্ত পণ্ডিত মণ্ডলী একমত হয়ে ভাটপাড়াকে নবনবদ্বীপ আখ্যায় আখ্যায়িত করেন। একসময় ভাটপাড়ায় একই সাথে পাঁচজন মহামহোপাধ্যায় জীবিত ছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ভারতের অন্য কোথাও, এমনকি কাশীতেও এমন নজির কিন্তু ছিল না। তাঁরা হলেন রাখালদাস ন্যায়রত্ন, শিবচন্দ্র সার্বভৌম, পঞ্চানন তর্করত্ন, প্রমথনাথ তর্কভূষণ এবং কমলকৃষ্ণ স্মৃতিতীর্থ। আঠেরোশো উনষাট সালে রেললাইন বসার পর ভাটপাড়ায় শিল্পায়ন শুরু হয় এবং সেই সময় চটকল ও বিভিন্ন কারখানা গড়ে ওঠে এই অঞ্চলে। এর ফলে এখানকার জনবিন্যাসে ব্যাপক পরিবর্তন আসে। স্থানীয় মানুষেরা বাস্তুচ্যুত হয়ে যান এবং তাদের জায়গায় বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ থেকে শ্রমিকরা এসে ভিড় করেন আড়কাঠির মাধ্যমে। এই পরিস্থিতিতে এই পরিবর্তনের ঢেউ লেগেছিল ভাটপাড়ার সংস্কৃতিতেও। একসময় যে জনপদটি ছিল শান্ত, বিদ্যা আর ধর্মচর্চার কেন্দ্র, তা পরিণত হল একটি বহুজাতিক এবং বহু ধর্মীয় শিল্পাঞ্চলে। সংস্কৃত শিক্ষার অর্থকরী মূল্য না থাকায় এই ধারা ধীরে ধীরে ক্ষীণ হতে শুরু করল এবং একসময় তা কালের নিয়মে বিলুপ্ত হয়ে গেল। জীবন আর জীবিকার দ্রুত রূপান্তরের ফলে ভাটপাড়া ক্রমেই তার আদি পরিচয় হারাচ্ছে। তবে এই পরিবর্তন রোধ করা সম্ভব নয়। তবুও এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, একটা সময় ছিল যখন ভাটপাড়া শুধুমাত্র একটা জনপদ ছিল না, ছিল জ্ঞান, প্রজ্ঞা আর সাংস্কৃতিক ঐতিহ্যের এক জীবন্ত উদাহরণ।
আমাদের এই প্রতিবেদন এখানেই শেষ হলো। আশা করি ভালো মন্দ যেমনই লাগুক আপনারা আপনাদের মতামত জানাবেন। আমাদের এই প্রচেষ্টাকে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আরও বেশি উন্নত করতে সাহায্য করবে। এটা শুধুমাত্র ভিডিও তৈরির জন্য ভিডিও করা নয়, এতে জড়িয়ে রয়েছে ভাটপাড়ার প্রতি ভালোবাসা, আবেগ এবং গর্ব। আমরা আবার ফিরে আসব খুব তাড়াতাড়ি নতুন একটা ভাটপাড়ার আকর্ষণীয় প্রসঙ্গ নিয়ে। ততদিন সাথে থাকবেন, ভালো থাকবেন। পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং share করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।